আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে স্পেশাল একটা এডিশনের ল্যাপটপ Lenovo ThinkPad-এর মধ্যে। আমরা সবাই জানি ব্ল্যাক কালার হয়ে থাকে ম্যাক্সিমাম ল্যাপটপই। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিলভার কালার। তো আবার সবচেয়ে মোস্ট পপুলার আপনার সিরিজ হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে মডেলটা T480S upgrade generation এটার মধ্যে আছে। সিলভার কালার, ব্ল্যাক কালার দুইটা ল্যাপটপই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের এটা লাগবে, ব্ল্যাক কালার লাগবে, তারা এটা নিতে পারেন, যাদের সিলভার কালার লাগবে সিলভার কালার নিতে পারেন। এই প্রোডাক্টের কনফিগারেশনটা আমরা যদি বলি, কোর i5-এর ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর দেওয়া আছে এটাতে, এবং কি আপনার 8 GB RAM, DDR4-এর 8 GB RAM চাইলে কাস্টমাইজ করে আপনি আপগ্রেড করতে পারবেন। 256 GB NVMe SSD দেওয়া আছে, চাইলে এটাকে আপনি আপগ্রেড করতে পারবেন। গ্রাফিক্সটা পেয়ে যাবেন ইন্টেলের UHD graphics, 4 GB graphics পেয়ে যাবেন, ফুল HD IPS display, সব কিছু অ্যাভেলেবেল আছে ল্যাপটপটাতে। প্রাইসটা পড়বে শুধুমাত্র সিলভার কালারটা 27,500 টাকা, ব্ল্যাক কালারটা 16 জিবি র্যাম দিয়ে পড়বে 27,500 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে গিয়ে কোর i7-টা আছে, এটার মধ্যেও সিলভার মেটাল বডির মধ্যে কোর i7-এর 8 জেনারেশন এটা, এবং কি আপনার 16 GB RAM, 256 GB SSD with, এটা কিন্তু T490S, আগেরটা T480S, এটা T490S। এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 SSD দেওয়া আছে, গ্রাফিক্সটা পেয়ে যাবেন Intel UHD graphics, touch screen, matte touch display, silver colour ল্যাপটপটা পেয়ে যাবেন কোর i7 দিয়ে আমাদের কাছে শুধুমাত্র 34,500 টাকা। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Dhaka Elephant Road, Bata Singnal, শেলটেকের দোতলা 124 নম্বর Tech Media. যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি 24 ঘন্টার মধ্যে। সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।